চন্দ্রডিঙ্গা নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও এলাকায় অবস্থিত চন্দ্রডিঙ্গা পাহাড় একটি অনন্য প্রাকৃতিক ও ঐতিহাসিক স্থান। এটি স্থানীয় লোককাহিনী, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিখ্যাত। স্থানীয় বিশ্বাস অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা এখানে ডুবে গিয়েছিল এবং পাহাড়টির আকৃতি নৌকার মতো হওয়ায় এর নাম চন্দ্রডিঙ্গা হয়েছে।
আর পাহাড় এটা বাংলাদেশের না? এটা পাহাড়
না, এটা ভারতের এই পাহাড় বা সীমান্ত এরিয়াটা ভিতরটা দিছে।
না, এগুলো সব ইন্ডিয়া, এগুলো সব ইন্ডিয়া। noyonhub ভাই,
হ্যাঁ, এটা বাংলা মাটি কার
এটা বাংলাদেশ। হ্যাঁ, এই যে এগুলো পুরোটাই বাংলাদেশ এগুলো। হ্যাঁ, খেতগুলো।
ক্ষেতগুলা খালি পাহাড়ের নিচ থেকে বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ,
নিচ থেকে বাংলাদেশে যে সীমানা আছে তো,
আর উপরে উঠছে ভারত। ওই পাহাড় ওঠা যায় না, বাংলাদেশে উঠে না বেশি,
আমরা ওই সাইডটাই যাই।
না ওগুলো ওটা না।
নদীটা একটা খাল আছে, খালটার ওই পাশে।
গাল্লক করছস, গাল্লক কর
টুরিস্ট আসে না। না
এখানে টুরিস্টরা মূলত সুন্দর জায়গা দেখতে পারে না, এখানে আর জানে না।
না, এদিকে খুব কম আসে টুরিস্ট যারা আসে চন্দ্রডিঙ্গা থেকে ঘুরে যায়।
চন্দ্রডিঙ্গা ঘুরে যায়, কিন্তু
আপনারাও চন্দ্রডিঙ্গা থেকে ঘুরে যাইতেন গা।
এই জায়গায় আমার সাহস ওইরকম পায় না কেউ।
হ্যাঁ, এই
চলেন এদিকে যাই।
ওই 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 ঘরগুলা কিসের
এটা হচ্ছে ক্যাম্প, বিএসএফ।
এটা ইন্ডিয়ান ক্যাম্প, BSF camp.
ক্যাম্প? আমরা কি ভারতের মাটির মধ্যে নাই, বাংলাদেশের মাটিতে? আর
বাংলাদেশের মাটিতে আছে,
বাংলাদেশে
ধরে নিয়ে যাবো কেন?
ভারতের এনে যাবো। ওই যে এখন
ভারতে হ্যাঁ যাই
আমরা ভারতে যাবো এখন।
বাংলাদেশের সুইজারল্যান্ডের মতন লাগে গো। 100 100 পার হয়ে ওদিকে সমস্যা নাই না?
পারবেন না ভাই, এই না পারে এদিকে থাকলে
না না, ওইখানে একটা মাঠ আছে, চলেন।
যাওয়া যাবো, পার হইলে তো
পার হন এদিক দিয়ে পারবি,
ওদিক দিয়ে এদিক দিয়ে পারন যায় না।
এদিক দিয়ে এদিকে সুবিধা হবে।
ঝাঁপ দেওয়ান লাগবে তাহলে এইখান থেকে
যাবেন যাবো।
গাড়বেন গাড়বেন।
আপাতত এই দিকে ঝাঁপ দেন।
চূড়া বালু আছে নাই? হ্যাঁ, সীমান্ত বিলাস যাই।
চলেন চলেন যান। না ওই পর্যন্ত সমস্যা নেই।
ওই যে একটা ভারতের পিলার দেখা যায় ওই পর্যন্তই। এটা ভারতের পিলার। কত সুন্দর লাগে পাহাড়। ঝর্ণা হইলে যা হইতো একটা 100 100 হয়ে যেত ঝর্ণা হইলে।
এই যেটা ওয়াচ টাওয়ার বিএসএফ এর, আর এই যে কালাতারের বেড়া, এটা এই যে কালাতারের বেড়া। আর এখানে ছোট ছোট কয়টা পিলার আছে, এই যে ছোট ছোট পিলার, ওইখানে এই যে একটা প্লেয়ার, আর এইখানে একটা প্লেয়ার আছে, দেখা যাইতেছে না গাছের জন্য। জায়গাটা ভাই অসাধারণ। এটা বেতগড়া না ভাই? বেতগড়া, মনে থাকে না নামটা। হাই রে পাহাড়, আমি বুঝি না মোবাইলের মধ্যে পাহাড়ের বিশালতা বোঝা যায় না, খালি চোখে এত বিশাল লাগতেছে। দেখছেন এই যে একটা ওয়াচ টাওয়ার কতটুক দেখা যায় দূর থেকে, কাছে অনেক বড়।
যদি তাকে নাচিবে আপনি আপনি আসিবে, যদি তাকে নাচিবে গুইরা গুইরা আসিবে, জোর করে মন হরণ করো না, ওরে চলো না, এই তো বিষম যন্ত্রণা।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ বেতগড়ায় ছিলাম। বেতগড়া চন্দ্রডিঙ্গার পাশেই অবস্থিত, কিন্তু অনেকেই তা জানে না। আমরা বেতগড়াতেই প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় কাটাই, তারপর চন্দ্রডিঙ্গায় যাই। কিন্তু বর্তমানে চন্দ্রডিঙ্গার ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, তাই আমরা বাইরে থেকে যতটুকু দেখা সম্ভব হচ্ছিল দেখছিলাম আর আফসোস করছিলাম। যাই হোক, বুক ভরা আফসোস নিয়ে স্থান ত্যাগ করতে বাধ্য হলাম।
সুপ্রিয় দর্শক, এটা হলো মহেশখোলা বান্দ্রা, এই জায়গাটার নাম। পিছনে শুধু পাহাড়, পুরো পাহাড়ি এলাকা। আকাশটা দেখছেন অস্থির হয়েছে, শিল্পীর রং তুলিতে আঁকাইছে আকাশটা, কি সুন্দর ভিউ। আর এই যে এটা হলো বিএসএফ এর ওই যে ক্যাম্প, আর এইখানে দুইটা বিএসএফ বসে আছে, এই যে দুইটা, সুন্দর। আবার ওই দিকে পাহাড় আছে আরো, এই যে পাহাড়, এই পাহাড়, এই যে একটা ওয়াচ টাওয়ার, এটা হলো কাঁটাতারের বেড়া। আর এটা ভারত থেকে বয়ে আসছে একটা নদী।
পাঁচগাঁয়ের পরে মহেশখোলা অবস্থিত। মহেশখোলা বাজারের অদূরেই অবস্থিত এই জায়গাটি, নাম বান্দ্রা। জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই পুরো বিকেলটাই এখানে কাটিয়েছিলাম। যাই হোক দর্শক, আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন vlog আসছে। আর আমার vlog ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।